প্রায় 12টা গরু বিক্রি করে ২১ লক্ষ টাকা দিয়ে সেই জমিটা ক্রয় করছি। এখন আমার নিজস্ব ঘাস আমার একটা গরু দিয়ে শুরু। এরপরে কালীগঞ্জ প্রাণী সম্পদ স্যারদের সহযোগিতায় এবং ওদের প্রচেষ্টা। আমি মোহাম্মদ আনিসুর রহমান, আমি একজন খামারি। আমার ছোটো থেকে স্বপ্ন ছিল একজন সফল খামারি হওয়ার। তো প্রথমে আমার একটা গরু দিয়ে শুরু। এরপরে কালীগঞ্জ প্রাণী সম্পদ স্যারদের সহযোগিতায় এবং ওদের প্রচেষ্টায় আমার খামারটা অনেক বড় হয়েছে। আমি আগে যে ঘাস খাচ্ছিল আমার লোকের জমিতে লিজ নেওয়া ছিল 2 বিঘা জমি। 2025 সালে প্রায় 12টা গরু বিক্রি করে ২১ লক্ষ টাকা দিয়ে সেই জমিটা ক্রয় করছি। এখন আমার নিজস্ব ঘাস খাত আছে এবং এত কিছু সম্ভব হয়েছে আমি এলডিপি প্রকল্পটা পাওয়ার কারণে। এলডিপি প্রকল্পটা পেয়ে আমি এখন ভালোভাবে গরু পালতে পারতেছি এবং এত কিছু সম্ভব সব কিছু কালীগঞ্জ প্রাণী সম্পদ স্যাররা তাদের নিজের যেভাবে দেখাশোনা করে আমার খামারটা, তাতে মনে হয় যেন স্যারদের নিজেরই খামার, এমনভাবে স্যারেরা আমার দেখাশোনা করে। আমি কালীগঞ্জ প্রাণী সম্পদ স্যারদের ধন্যবাদ জানাই তাদের এই সহযোগিতার জন্য এবং সেই সাথে আরও ধন্যবাদ জানাই এলডিপি প্রকল্প থেকে এই ডেমোশনটা আমাকে দেওয়ার জন্য। যেহেতু এই এত কিছু সম্ভব হয়েছে সব কিছু এলডিপি প্রকল্পর এই সেটটা পাওয়ার কারণে।